নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ তেসরা নভেম্বর। lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। আজ থেকে নভেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলো। আপনাদের আমি আগেই বলেছিলাম যে আপনাদের তেসরা নভেম্বর থেকেই এবার নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু করবে। তো ঠিক তেমনই তোমাদের আজ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। আপনার অনস্ক্রিনে একটি এস এম এস আপনারা দেখতেই পাচ্ছেন, একজন পুরনো সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ কিন্তু বারোশো টাকারই ঢুকেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে অ্যাকাউন্ট নম্বর দেওয়া রয়েছে, তারপরে বলা রয়েছে ক্রেডিট উইথ বারোশো টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেট রয়েছে তিন এগারো দু হাজার পঁচিশ এবং এখানে কিন্তু টাইমটাও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন দুটা ছিচল্লিশ মিনিটে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজকে টাকাটি ঢুকেছে এবং নিচেই বলা হয়েছে lokkhi Bhandar স্কিম। তো আপনারা বুঝতেই পারলেন নভেম্বর মাসের যে টাকা সেই টাকা কিন্তু ইতিমধ্যেই দেওয়া শুরু হয়েছে। আজকে কিন্তু রাজ্যের নয়টি জেলায় বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকেছে। এছাড়াও আগামী চার, পাঁচ ও ছয় নভেম্বর বেশ কয়েকটি জেলায় কিন্তু টাকা দেবে। তো আজ কোন কোন জেলাগুলিতে বেশিরভাগই টাকা ঢুকেছে, এছাড়াও আগামী চার, পাঁচ ও ছয় কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু আজকের আপনাদের ভিডিওটিতে জানাবো। তাই আপনার জেলায় কবে টাকা ঢুকবে সে বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যে একটি বড়সড় প্রতিবেদন দেখতে পাচ্ছেন। এই প্রতিবেদনটিতে কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও আজ কোন কোন নয়টি জেলা বেশিরভাগই টাকা দেওয়া হয়েছে এবং আগামী চার, পাঁচ ও ছয় নভেম্বর কোন কোন জেলা বেশিরভাগই টাকা ঢুকবে সমস্ত কিছুই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রথমেই বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু, আজ নয়টি জেলায় টাকা ঢুকলো, কোন জেলায় কবে টাকা ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারেন আজ থেকে কিন্তু টাকা দেওয়া হয়েছে এবং আজকে কিন্তু নয়টি জেলায় বেশিরভাগই টাকা ঢুকেছে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটাই কিন্তু এখানে বলেছে। lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য দারুণ সুখবর, নভেম্বর মাসের টাকা আজ থেকে দেওয়া শুরু হলো। নভেম্বর মাসে এক হাজার এবং বারোশো টাকা আজ অনেক মা বোনদের অ্যাকাউন্টে ঢুকলো। নভেম্বর মাসে দু কোটি একুশ লক্ষর বেশি মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেবে। আজ রাজ্যের নয়টি জেলায় মহিলাদের বেশিরভাগই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিল। আগামী চার, পাঁচ ও ছয় নভেম্বর রাজ্যের তেরোটি জেলায় টাকা দেওয়া হবে। এছাড়াও তেরোই নভেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে। কোন জেলায় কবে টাকা দেবে, এছাড়াও আজ কোন কোন জেলায় মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকলো দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন আজ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে এবং তেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে। আজকে কিন্তু নয়টি জেলায় টাকা ঢুকেছে এবং আগামী চার, পাঁচ, ছয় নভেম্বর তেরোটি জেলায় কিন্তু বেশিরভাগই টাকা ঢুকবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার টাকা কবে দেবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো নিচে উল্লেখ করা হয়েছে lokkhi Bhandar প্রকল্পে নভেম্বর মাসে টাকা দেওয়ার প্রসেস এবার আগামীতেই অর্থাৎ তিরিশে অক্টোবরে রাজ্য সরকার শুরু করে দিয়েছে এবং নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে পয়লা নভেম্বরেই এবার নভেম্বর মাসে এক হাজার এবং বারোশো টাকার মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার নির্দেশ দিয়েছে এবং নবান্নের তরফে আগামী পয়লা নভেম্বরেই টাকা দেওয়ার তারিখ ঘোষণা করেছে। তিন চারই নভেম্বর থেকে তেরোই নভেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতেই পারলেন এবার কিন্তু নভেম্বর মাসে টাকা দেওয়ার যে প্রসেস সেই প্রসেস কিন্তু অক্টোবরে শুরু করেছিল, অর্থাৎ তিরিশে অক্টোবরে কিন্তু শুরু করে দিয়েছিল।
তো নভেম্বর মাসে টাকা দেওয়ার যে তারিখ, সে তারিখ কিন্তু পয়লা নভেম্বরে ঘোষণা করে জানিয়েছিল যে তিন তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে এবং তেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে। তো সেই মতো ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়া শুরু করেছে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও আজ কোন কোন জেলায় টাকা দিয়েছে সেটা কিন্তু নিচে বলেছে। নবান্নের ঘোষণা অনুযায়ী রাজ্য সরকার নয়টি জেলায় বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে আজ নভেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা ঢুকে গিয়েছে। এই জেলাগুলির মধ্যে রয়েছে জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর। এই সমস্ত জেলার মা বোনেদের মধ্যে যাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি তাদের ছয়ই নভেম্বরের মধ্যে টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারেন আজ কিন্তু এই সমস্ত জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকেছে এই জেলাগুলির। তো আপনারা এই জেলাগুলি থেকে কে কে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার যদি টাকা না ঢুকে থাকে সেক্ষেত্রে এবার কিন্তু ছয় নভেম্বরের আগেই আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। এছাড়াও আগামীকাল থেকে ছয়, সাত এবং আটই নভেম্বর বেশিরভাগই যে সমস্ত জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে তা হলো পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং ইত্যাদি। অর্থাৎ সমস্ত জেলা মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু আগামী ছ, সাত এবং আটই নভেম্বর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। এছাড়াও যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না তাদের আগামী তেরোই নভেম্বরের মধ্যেই এবার নভেম্বর মাসের এক হাজার এবং বারোশো টাকা পাবে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী সাতই নভেম্বর থেকে টাকা দেওয়া শুরু করবে এবং আঠাশে নভেম্বর পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে।